আপনার বিকাশের মধ্যে যদি টাকা থাকে তাহলে আপনি বিকাশ থেকে কিন্তু আপনার নাম্বারের মধ্যে মিনিট এমবির প্যাকেজগুলো কিনতে পারবেন। তো কিভাবে আপনারা বিকাশ থেকে ইন্টারনেট, তারপর মিনিট, কল রেট এগুলো কিনবেন, আজকের এই ভিডিওতে আমি সেই প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করব। দোকানে গিয়ে যদি আপনি আপনার মোবাইলে এমবি বা মিনিট নেন তাহলে কিন্তু তারা অনেক টাকা নিয়ে যায়। তো আপনি কি করতে পারেন, আপনার বিকাশের মধ্যে টাকা ঢুকিয়ে আপনি চাইলে কিন্তু আপনার নাম্বারে ফ্যাক্স লোড করে অথবা বিকাশ থেকে সরাসরি আপনি এমবি মিনিট কিনতে পারবেন। এটা কিন্তু আপনার জন্য খুবই সহজলভ্য হবে। তো কিভাবে বিকাশ থেকে আপনারা মিনিট এমবি কিনবেন সেটা করার জন্য আপনারা কি করবেন, বিকাশ অ্যাপে চলে যাবেন। আপনার মোবাইলে অবশ্যই বিকাশ অ্যাপটা ইনস্টল করে অ্যাপ লগ ইন করে নেবেন। তো বিকাশ অ্যাপে আসার পর আপনারা প্রথমে দেখতে পারবেন সেন্ড মানি এবং দ্বিতীয় নম্বরে দেখতে পারবেন মোবাইল রিচার্জ। তো আপনারা মোবাইল রিচার্জ এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্রথমে আছে নাম্বার, নাম্বার দিন। তো আপনি এখান থেকে যে নাম্বারে ফ্যাক্স লোড করবেন সেই নাম্বারটি এখানে বসিয়ে নেবেন। তো আমি এখান থেকে আমার নাম্বারটা দিচ্ছি। নাম্বারটি দেওয়ার পর এই নাম্বারের যে অপারেটর আছে সেটা সিলেক্ট করতে হবে। যদি আপনার নাম্বারটি এয়ারটেল হয় তাহলে এয়ারটেল সিলেক্ট করবেন, গ্রামীণ হলে গ্রামীণ সিলেক্ট করবেন, রবি হলে রবি সিলেক্ট করবেন। তো আমার সিমটা হচ্ছে স্কিওটো সিম, তো আমি এখান থেকে স্কোটো এই অপশনটা সিলেক্ট করব। এখানে সিলেক্ট করার পর আপনারা দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হবে। এরপর প্রথমে আছে ফ্যাক্সিলোড, দ্বিতীয় ঘর আছে ইন্টারনেট। এখান থেকে আপনি চাইলে কিন্তু আপনার মোবাইলে এমবি প্যাকেজ কিনতে পারবেন। ষাট দিনের আছে, তিন দিনের আছে, তিরিশ দিনের আছে। আপনার যে প্যাকেজটা ভালো লাগে সেটা এখান থেকে কিনতে পারবেন। যেমন তিরিশ দিনের প্যাকেজের মধ্যে আছে পাঁচশো নিরানব্বই টাকা দিয়ে সত্তর জিবি দিবে এবং তিরিশ টাকা আপনাকে ক্যাশব্যাক দিবে। এবং আছে পরে আছে বান্ডেল। এই বান্ডেল অপশনে ক্লিক করলে এখানে আপনি মিনিট এবং এমবি সহ দোনোটা কিনতে পারবেন একসাথে। মিনিট এবং এমবি এক এক প্যাকেজের মধ্যে কিন্তু আপনি মিনিট এমবি দোনোটাই পেয়ে যাবেন। তো এখানে বিভিন্ন ধরনের বান্ডেল অফারগুলো আপনি দেখতে পারবেন। এরপরে আছে মিনিট। মিনিট অপশনে ক্লিক করলে আপনি এখান থেকে একদিনের মিনিট, দুদিনের মিনিট, তিন দিনের মিনিট এবং এক মাসের মিনিট আপনি এখান থেকে কিনতে পারবেন। এরপরে আছে কল রেট। এই কল রেট অপশনের মধ্যে ক্লিক করলে আপনি এখান থেকে বিভিন্ন কল রেট কিনতে পারবেন। যেমন বত্রিশ টাকা দিয়ে এক সেকেন্ডে এক পয়সা করে আপনি দুই দিন ব্যবহার করতে পারবেন। তো আপনারা কিভাবে আপনারা মিনিট কিনবেন বা বান্ডেল কিনবেন বা ইন্টারনেট কিনবেন সেটা দেখাচ্ছি। তো আমি এখান থেকে ধরুন বান্ডেলের অফারটা নিব, আমি মিনিট এবং এমবি দোনোটাই নিব। তো আমি এখান থেকে তিনশো আটানব্বই টাকার যে অফারটা আছে সেটা নিব। তিনশো আটানব্বই টাকা দিয়ে আমাকে বিশ জিবি এবং তিনশো মিনিট দিবে এক মাসের মেয়াদে। তো আমি এখন এটা নিব। তো আপনার যেটা পছন্দ হবে সেই প্যাকেজটা আপনি এখান থেকে কিনতে পারবেন। অবশ্যই আপনার বিকাশের মধ্যে টাকা থাকতে হবে। তো প্যাকেজ কেনার আগে আপনার একটা জিনিস লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে যে আপনার মোবাইলের মধ্যে কোনো টাকা লোন নেওয়া আছে কিনা সেটা কনফার্ম আপনারা জেনে নেবেন। যদি লোন থাকে তাহলে আগে লোনের টাকা পরিশোধ করতে হবে, না হলে কিন্তু এমবি মিনিট কোনোটাই যাবে না, অযথা আপনার টাকাগুলো লস হয়ে যাবে।
আপনি কি করবেন, প্রথমে ফ্যাক্সিলোড করে নেবেন। যদি আপনার মোবাইলের মধ্যে লোন নেওয়া থাকে তাহলে আগে ফ্যাক্সিলোড করে লোনের টাকাগুলো পরিশোধ করবেন। ফ্যাক্সিলোড কীভাবে করবেন? ফ্যাক্সিলোড করার জন্য আপনারা কি করবেন, এখান থেকে পরিমাণ যে অপশনটা আছে এখানে ধরুন আপনার লোন হচ্ছে একশো টাকা বা দুশো টাকা, যত টাকা আপনি ফ্যাক্সিলোড করেন সেই ফ্যাক্সিলোডের টাকাটা এখানে লিখবেন। এরপর পিন নাম্বার দিবেন, তারপর মোবাইল রিচার্জ করতে ট্যাপ করে ধরে রাখুন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার মোবাইলের মধ্যে ফ্যাক্সিলোড হয়ে যাবে। তো আমি এখান থেকে এই অফারটা নিব। অফারটা নেওয়ার জন্য আমি সেই অফার উপরে ক্লিক করব। এরপর এগিয়ে যান অপশনে ক্লিক করব। করার পর এখান থেকে যে আপনার বিকাশের যে পিনটা আছে পিনটা দিয়ে দিবেন। পিনটা দেওয়ার পরে মোবাইল রিচার্জ করতে ট্যাপ করে ধরে রাখুন। এই অপশনটার মধ্যে আপনারা হাতের আঙ্গুল দিয়ে চেপে ধরে রাখবেন। ধরে রাখলে কিন্তু আপনার মোবাইলের মধ্যে কিন্তু এই অফারটা ফ্যাক্সিলোড হয়ে যাবে বা অফারটা কেনা হয়ে যাবে। তো আমার এখান থেকে অফারটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। এখন আমি যদি আমার সিমের অপারেটর যে অ্যাপসটা আছে অ্যাপসটার মধ্যে গেলে কিন্তু আমি দেখতে পারবো যে আমার এই নাম্বারের মধ্যে এমবি এবং মিনিটগুলো আসছে কিনা। তো আমি স্কুটো অ্যাপটা ওপেন করলাম। করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন একুশ জিবি এমবি এবং তিনশো মিনিট দেখাচ্ছে। এখানে দেখাচ্ছে একুশ জিবি, কারণ আমার এই নাম্বারের মধ্যে আগে থেকে এক জিবি আছে, এর জন্য এখানে একুশ জিবি দেখাচ্ছে। তো বন্ধুরা, আপনারা চাইলে এইভাবে বিকাশ থেকে অল্প টাকা দিয়ে এমবি মিনিট কিনতে পারবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনারা যদি এ ধরনের ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের মোবাইলে যদি কোনো সমস্যা থাকে বা আপনারা কোনো বিষয়ে ভিডিও পেতে চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে পরবর্তীতে আপনার কমেন্ট অনুযায়ী আমরা ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।